তাণ্ডব কি করতে এসেছে? তাণ্ডব চারিদিকে কি করতে এসছে? সব ধ্বংস করে দিতে এসেছে তো। তা ধ্বংস তো হয়েই যাবে ভাই, বাইরে তো মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে, গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে। আর এদিকে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে যতগুলো জায়গা থেকে তাণ্ডবের টিজার এসেছে সব জায়গায় ক্র্যাশ করে গেছে তাণ্ডবের টিজার। ইউটিউব ভাবছে মানে মেগাস্টার শাকিব খানের কোনো প্রজেক্ট এলেই আমাদের এই অবস্থা কেন হয় ভাই? আমরা কেন ভিউজ দেখাতে পারি না? আমরা নিজেরাই বারবার ফেল করে যাচ্ছি। মানে এটা যদি ইউটিউব কোনো মানুষ হতো এটাই বলতো যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কোনো কন্টেন্ট এলে আমরা প্রতিবারই ক্র্যাশ করে যাই, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রমাণ সহ কথা হবে, প্রমাণ সহ কথা বলবো। দুটো ইউটিউব চ্যানেল থেকে তাণ্ডবের টিজার এসেছে, তোমরা জানো। একটা হচ্ছে চরকির ইউটিউব চ্যানেল থেকে আর একটা হচ্ছে এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে। তো দুটো জায়গাতেই ভিউজ ক্র্যাশ করে গেছে। প্রথমে আগে কোনটার কথা বলবো বলো, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। আচ্ছা, এই দুটো ইউটিউব চ্যানেল নিয়ে তো কথা বলছি, কিন্তু তার আগে আমাদের মেগাস্টারের দম দম, তার পাওয়ার, তার মেগাস্টারডমটা নিয়ে একটু কথা বলি। মাত্র এক ঘন্টার মধ্যে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকে টিজারটা লাইকস হয়েছে 1 লাখ। ভাই, আমি এটা গর্ব করে বলতে পারি, আমাদের বাংলা সিনেমার ইতিহাসের গর্বের নাম মেগাস্টার শাকিব খান। সোশ্যাল মিডিয়ায় যেমন এই মানুষটার হাইপ, তেমন সিনেমা হলে এই মানুষটার হাইপ। তিনি যেখানে বিচরণ করছেন সব জায়গাতে এই সেম হাইপ। একজন মেগাস্টারের একটা পোস্টে এক ঘন্টায় 1 লাখ শুধু লাইকস পড়েছে, প্রায় 9,000 শেয়ার হয়েছে। 9,000 মানুষ শুধু মেগাস্টারের পোস্টটাকেই শেয়ার করেছে, তোমরা ভাবো, মাত্র এক ঘন্টার মধ্যে। তাহলে 24 ঘন্টা গেলে এই লাইক আর এই শেয়ারের রেশিওটা কোথায় যাবে তোমরা বলো। এইবারে আমরা আসি যেটা নিয়ে কথা বলছিলাম যে ইউটিউব ক্র্যাশ করে গেছে, ভিউজ দেখাতে পারছে না। প্রথমে আমরা কথা বলি একটুখানি এসভিএফটা নিয়ে। দেখো তোমরা এখানে দেখতে পাবে, আমি স্ক্রিনশট অলরেডি নিয়ে রেখেছি। এখানে এসভিএফটা, ওয়েট আমি আরেকবার সার্চ করে দেখি, আপাততটা দেখে নিই, তাহলে সেটা আরও অনেক ভালো হবে, রাইট? এসভিএফে আমরা দেখতে পাচ্ছি, এখানে তোমরা দেখো আমি স্ক্রিনশটটাও নিয়ে রাখছি, এক ঘন্টায় পড়েছে এসভিএফে 10,000 লাইক। আমি সাকিব ভাইয়ার জায়গাটাতে একটু চলে যাই, এই জায়গাটা একটা ভয়ঙ্কর ব্যাপার, ওয়েট, এইখানটা ভয়ঙ্কর, এই জায়গাটা, হ্যাঁ আমি স্ক্রিনশটটা নিয়ে রাখলাম যাতে স্ক্রিনে তোমাদের দেখাতে পারি। এক ঘন্টায় 10,000 লাইকস পড়েছে, ভিউজ দেখাচ্ছে 5,002 জন। 10,000 লাইকসে কি করে 5,002 জন ভিউজ হয়? 10,000 লাইকসে মিনিমাম, আমি খুব কমপক্ষে বলছি, হ্যাঁ, 1 লাখ ভিউজ উঠে যাওয়ার কথা এখন এসভিএফ এর। মানে আমরা মোটামুটি এরকমই দেখি। চলো আচ্ছা, 1 লাখ যদি একটু বেশিও হয়ে যায়, আমি ধরে নিলাম 50 থেকে 55 হাজার ভিউজ তো হয়ে গেছে। 10,000 লাইকসের এগেনস্টে 50 থেকে 55 হাজার ভিউজ চোখটা বন্ধ করে হয়ে গেছে, সেখানে 5,000 ভিউজ দেখাচ্ছে। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো।
এই সেম জিনিসটা চরকির সঙ্গেও ঘটেছে, তোমরা জানো? 12,000 লাইকসে আমরা দেখতে পাচ্ছি 43,000 ভিউজ মাত্র। 12,000 লাইকসে মোটামুটি ভিউজ 62 থেকে 65,000 হওয়ার কথা, খুব চোখটা বন্ধ করে। চরকিও ক্র্যাশ করে গেছে, এসভিএফও ক্র্যাশ করে গেছে, ইউটিউব নিতে পারছে না। একটা টাইম এত মানুষ টিজার দেখছে, এত মানুষ। আর সাকিবিয়ান ভাইদের বোনদের কমেন্ট তো পাচ্ছি, কেউ বলছে দিদি 20 বার দেখলাম, কেউ বলছে দিদি 50 বার দেখা হয়ে গেছে, কেউ বলছে দিদি 10 বার দেখে ফেলেছি, আরও 5 বার দেখবো। তো এই তো চলছে। ইউটিউবের দোষ নেই, ইউটিউবের বুঝে নেওয়া উচিত যে কার প্রজেক্ট আসছে। ওরা আমার মনে হয় এখন রেডি হয়েও গেছে যে হলে এরকমটাই হবে, মেগাস্টারের কোনো কন্টেন্ট এলে এইরকমটাই হবে। আমার মন বলছে এই টিজার ভাই মানে মারাত্মক লেভেলের কিছু রেকর্ড করতে চলেছে ভিউজের দিক থেকে, আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। আর আমি চাইও এটা হোক, আমাদের মেগাস্টার শাকিব খান নিজের রেকর্ড নিজে ভাঙেন না। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর খুব তাড়াতাড়ি আমরা তাণ্ডবের টিজারের রিভিউ নিয়ে আসছি, আমি ডিটেলসে কথা বলেছি, হ্যাঁ সেই ভিডিওটাও আসছে কিছুক্ষণের মধ্যে। আগে এই ভিডিওটাই ভাবলাম দিয়ে দিই, কারণ এটা একটা হিস্টোরিক বিষয়পত্র, তো সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।